আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার পঁচিশের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষিত বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আলোচনা করব ইসলামিক স্টাডিজ তৃতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন নিয়ে। বিষয়টির বিষয়কোড হচ্ছে বারো আঠারো শূন্য এক। তো ইসলামিক স্টাডিজ তৃতীয় পত্রের যে পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী পঁচিশ ছয় দুই হাজার পঁচিশ বুধবার। তাহলে চলো এই ভিডিওতে ইসলামিক স্টাডিজ তৃতীয় পত্রের ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশনগুলো দেখে নিই। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সকল বিষয় সাজেশনগুলো রেডি হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সকল বিষয় সাজেশনগুলো রেডি হয়েছে বিএ এবং বিএসএস এবং বিবিএস। তোমরা চাইলে সাজেশনগুলো নিতে পারবে স্ক্রিনে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। তো আমরা আলোচনা করবো এই ভিডিওতে ইসলামিক স্টাডিজ তৃতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন নিয়ে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এটি হচ্ছে তোমাদের পরীক্ষার আল হাদিস শিক্ষা ইসলামিক স্টাডিজ তৃতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন। প্রথমেই থাকছে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী, এরপরে থাকবে খ বিভাগ এবং গ বিভাগ। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, যেহেতু সাজেশনটি প্রিমিয়াম সাজেশন, তাই তোমাদেরকে সম্পূর্ণ প্রশ্ন দেখাতে পারছি না। তোমরা যদি সাজেশন নিতে চাও ইনশাআল্লাহ এই সাজেশনগুলো কমপ্লিট করলে তোমাদের পরীক্ষায় নব্বই পার্সেন্টের উপরে প্রশ্ন কমন আসবে। আর এই সাজেশনের বাইরে আর পড়ার কোনো প্রয়োজন নাই, এক কথায় এই সাজেশনটি পড়লেই হবে। আর এই সাজেশনে ক বিভাগের উত্তরগুলোর সাথে থাকবে, খ বিভাগ এবং গ বিভাগ তোমাকে অবশ্যই গাইড বা বই থেকে পড়ে নিতে হবে। আর প্রশ্নগুলো সহজে খুঁজে পাওয়ার জন্য আমরা প্রত্যেকটি প্রশ্নের সাথে অধ্যায়গুলো উল্লেখ করে দিই, অর্থাৎ কোন প্রশ্ন কোন অধ্যায়ের সবগুলো প্রশ্ন তোমরা খুঁজে বই বা গাইড থেকে খুঁজে বের করে পড়তে পারবে। বেশি প্রশ্ন নয়, দশ থেকে বারোটি বা তার থেকে তেরো চোদ্দোটি পনেরোটি প্রশ্ন থাকবে খ বিভাগ গ বিভাগ। ইনশাল্লাহ এই সাজেশনগুলো কমপ্লিট করলে ইনশাল্লাহ নব্বই পার্সেন্ট উপরে প্রশ্ন কমন আসবে। তো এই হলো ইসলামিক স্টাডিজ তৃতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন। ধন্যবাদ, আসসালামু।